দিনের সব কাজ গুছানো করার পর, সব কাজ কমপ্লিট করার পর এখন রান্না করতে চলে আসলাম। আজকে রান্না হচ্ছে লাউ শাক। লাউ শাক ভাজা করব আলু দিয়ে, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই হচ্ছে ডাল চচ্চড়ি করব। ডাল ভিজিয়ে রেখেছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি, আলু দিব সাথে। আর হচ্ছে টমেটো দিয়ে আপনার তেলাপিয়া মাছ রান্না করব, মাছ ভুনা করব। তেলাপিয়া মাছ নিয়েছি। আসলে আমরা রোজা রাখি দুইজন মানুষই, দুইজন, ছোট বাচ্চারও তো তেমন, ছোটটা তো মোটেও খায় না, বড়টারে একবেলা খায়, খাওয়াই দেওয়া হয়, চাইলে খায়, তাই না হলে হাত দিয়ে খেতে দেয় না, ওদের খাওয়া তো বোঝেনি। যাই হোক, আসরের নামাজ পড়ে যে রান্না করতে চলে আসলাম। মাছটা ধুয়ে আগেই ধুয়ে নিয়ে রেখেছিলাম ফ্রিজে, তারপরে আবার লবণ টবণ মেখে ভালো করে ধুয়ে হলুদ মরিচ মেখে ভেজে নিলাম। আমি যে কোনো মাছ একটু ভেজে রান্না করতে পছন্দ করি, আর এছাড়াও ভাজা মাছ ছাড়া খায় না আপনাদের ভাই, আবার খেতে দেয় না। এই জন্য হচ্ছে আমার প্রতিটা মাছই ভাজা লাগে, কম হোক বেশি হোক একটু ভেজে না নিলে সে মোটেও খাবে না। তার মাছটা একটু ভালো করে ভাজতে হয় কড়া, আমাদেরটা হালকা হলেও হয়, সমস্যা হয় না। এই তো মাছ ভাজাটা হয়ে গেল, এখন রান্নাটা বসিয়ে দেবো। আসসালামু আলাইকুম। এই যে মাছটা ভাজা হয়ে গেল, মাছটা ভেজে নিয়েছি সুন্দর করে। আমার রান্নাঘরটা হচ্ছে ছোট, তো জায়গা কম, এজন্য ভয় লাগে কখন কোনটা পড়ে যায়, মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে যায়। যাই হোক, অফ ক্যামেরায় থাকা হয়, যার কারণে এটা দেখানো হয় না। মাঝে মধ্যে পেঁয়াজ পড়ে যায়, একদিন চাল পড়ে গিয়েছে। এই যে, আর এদিকটা হচ্ছে রাইস কুকারের ভাত বসিয়ে দেব, এটা দিয়ে দিয়েছি। ভাত যেহেতু একটু দেরি করে বসানো হয়, যেহেতু একটু গরম গরম খাবে, এর জন্য ভাতটা দেরি করে একটু বসাবো। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এই কড়াইগুলো 7 পিস নেওয়া হয়েছিল, এই পাতিলটাই ইউজ করা হয়েছে, অন্যগুলো ইউজ করা তেমন হয়নি। একটা সসপ্যান ইউজ করা হয়েছিল শুধুমাত্র একদিন দুই দিন, কিছুদিন ইউজ করার পরে এরকম কালো হয়ে যায়। একটা ফ্রাই প্যান চেঞ্জ করে সেটা কালো হয়ে গিয়েছে একটু, হয়েছে রান্না করতে করতে ভিতরের অংশটা এরকম কালো হয়ে যায়। এটা আবার নতুন ইউজ করতেছি, এটা তো গাইস আপনাদেরকে দেখানো হয়েছে ছোট ডিম ভাজার জন্য। যাই হোক, বড়টা নামানো হয়নি, 22 cm আছে, এটা নেমে ফেলবো। কড়াই গরম হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দেবো হালকা, যেহেতু মাছ ভেজেছি ওই তেলটা রয়ে গেছে, এজন্য তেলের পরিমাণটা একটু কম দিয়ে দেবো। এই যে মাছের যে তেলটা রয়ে গেছে, এই তেলটাই হচ্ছে ঢেলে দেবো, ওই যে এটাই ঢেলে দেবো মাছের মধ্যে। তেলটা গরম হয়ে গেলে এখন পেঁয়াজটা দিয়ে দেবো।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে নেব। আর এদিকে টমেটো বের করে ফেলেছি, ফ্রিজে ছিল ফ্রোজেন, আগে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দেবো মাছের পাশে। অনেকগুলো টমেটো রেখে দিয়েছিলাম, কারণ অফ সিজনে টমেটো পাওয়া যায় না, বা পাওয়া গেলেও টমেটোর অনেক দাম থাকে, এই জন্য। আর এদিকে হাঁড়ি পাতিল কতগুলো ধুয়ে রেখে দিয়েছে, নিচের ট্রে আজকে একটু মোটামুটি নিচটা একটু পরিষ্কার করে নিয়েছি। না মানে প্রতিদিনই পরিষ্কার করতে হয়, নোংরা হয়ে যায়, ধোয়া মোছা করলে দাগ হয়ে যায়। রান্নাঘরটা আবার আরেকদিন করতে হবে, বাচ্চা নিয়ে, ছোট দুইটা বাচ্চা নিয়ে তো সময় পাওয়া যায় না। সংসারের কাজ, মহিলাদের কাজ শেষ হয় না, প্রতিনিয়ত চক্রাকারের মতো চলতেই থাকে। সকালবেলা উঠে শুরু করে যে কত কাজ করতে হয়, পুরুষ মানুষরা দেখে না, অনেকে বোঝে অনেকে বোঝে না যে সংসারে এত কাজ, তারা মনে করে ঘরে কোনো কাজই নেই। পেঁয়াজটা ভাজা হচ্ছে, যে তেল ঢেলে দিয়েছিলাম, তেল হচ্ছে শেষ হয়ে গিয়েছিল, তো ভাজা হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং আদা রসুন বাটা পেস্ট করা ছিল ফ্রিজে, এটা দিয়ে দিয়েছি। মশলাটা পুড়ে যাবে, এর জন্য একটু পানি অ্যাড করে নেব। এখন একটু কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষিয়ে নিলে আপনার মশলার যে একটা গন্ধ আছে, একটু ভালো করে কষিয়ে নিলে সেই গন্ধের ভাবটা থাকবে না, এই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে ডালটা প্রায় ভেজে গিয়েছে। ডাল আগে থেকে একটু ভিজিয়ে নিলে এটা সিদ্ধ হতেও সময় লাগে না এবং আপনার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং এটা রান্নারও স্বাদও আসে, এজন্য আগে ভিজিয়ে নিয়েছিলাম। রান্না করতে করতে আরও ভিজে যাবে। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এদিকে জানালাটা খুলে দিচ্ছি, জানালা তো আটকানো থাকে, চলে আসে। তেলটা উঠে গেছে। এখন হচ্ছে টমেটো দিয়ে দেব, টমেটো রাখা ছিল, এই টমেটোটা দিয়ে দেবো।
লবণ আগেই দিয়েছিলাম, মাছ ভেজার সময় লবণ দেওয়া ছিল, এজন্য লবণ বুঝে দিতে হবে। আর যেহেতু রোজা রমজানের দিন লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, অনুমান করে দিচ্ছি, কম বেশি ওটা সেটা পরে দেওয়া যাবে। বেশি হলে সমস্যা, কম হলে সমস্যা নেই, ওটা পরে দেওয়া যাবে। এখন পানিটা দিয়ে দেবো। পানিটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা দিয়ে দেব। এদিকে আমার মামুনি উঠে গেছে, মামুনি ঘুম থেকে উঠে গেছে, যে রান্নাঘরে চলে আসছে। দাঁড়াও মামুনি, ঢাকনাটা দিয়ে দিই। মাছ বসানো হয়ে গেছে।